আরজি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের পরে পেরিয়ে গিয়েছে প্রায় এগারো মাস সময়, তবে এখনও মেলেনি ন্যায় বিচার। এই আবহে ক্রাইম সিনে যাওয়ার আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন নির্যাতিতার বাবা মা। এ প্রসঙ্গে কাদম্বিনীর বাবা জানালেন, ক্রাইম সিন পরিদর্শনের বিষয়ে আমাদের আইনজীবীরা আদালতের দ্বারস্থ হয়েছিলেন।
লয়াররা হাইকোর্টে একটা প্রেয়ার করেছিল যে আমরা ক্রাইম সিন ভিজিট করতে চাই, কিন্তু হাইকোর্টের বিভিন্ন রকম প্রবলেম সমস্যার জন্য হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এটাকে লোয়ার কোর্টে এসিজিএম এর কাছে পাঠিয়ে দেন এবং এসিসিএম এসিজিএম কে আটচল্লিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে বলেন।
পাশাপাশি তদন্তের গতি প্রকৃতি নিয়ে সিবিআই এর ভূমিকায় একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। অভিযোগের সুরে কাদম্বিনীর বাবা বলেন, সিবিআই তো গত এগারো মাসে কিছুই কাজ করেনি, তাই আমাদের এই পদক্ষেপগুলো নিতে হচ্ছে।
এ তো কাজই করছে না, এগারো মাসে কিছুই কাজ করেনি, সেই জন্যই বাধ্য হয়ে আমাদের এই সমস্ত পদক্ষেপ নিতে হচ্ছে। সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম ইন মানে ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি এবং কোর্ট মনিটরিং। সেটা সুমোটো সুপ্রিম কোর্ট নিয়ে যায়, হাইকোর্ট সিবিআইকে দেয় এবং পরবর্তীকালে সুমোটো সুপ্রিম কোর্ট নিয়ে নেয়। হচ্ছেই না যে যে আইও তিনি তো তিন মাস আগে ছিলেন না, আবার দশ বারো দিন এসেছিলেন, তারপরে আবার এখন উনি নেই। এই শিয়ালদা কোর্টে এসে আমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল এবং সেখানেও একটাই ওদের বক্তব্য যে সঞ্জয়ই একা দোষী, আর কেউকে আমরা পাচ্ছি না। এবং এরা এটা এমনও বলছে যে অভিজিৎ মণ্ডল সন্দীপ ঘোষের বিরুদ্ধে কবে চার্জশিট দেবো তাও বলতে পারছি না।
একই সুর শোনা গেল কাদম্বিনীর মায়ের গলায়। কাদম্বিনীর মা অভিযোগের সুরে জানালেন, রাজ্য সরকার দুর্নীতি ও থ্রেট কালচারে প্রচ্ছন্ন মদত দেয়, এ বিষয়ে সকলকে একজোট হয়ে লড়াই করতে হবে।
আমরা চাই যে দুর্নীতির যে কারখানা, থ্রেট কালচারের যে কারখানা, সেটা হচ্ছে নবান্ন, কালীঘাট, সব জায়গায় ছড়িয়ে রয়েছে। আমাদের রাজ্য সরকার প্রচ্ছন্ন মদত দেন দুর্নীতিতে, থ্রেট কালচারে, এবং উনিও থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, পুরোপুরি যুক্ত। তাই সেইটার ভাঙার চেষ্টা যাতে হয়, সেটা কোনো রাজনৈতিক, ধর্মীয় কোনো কিছু ছাড়া, কোনো পতাকা ছাড়া সমস্ত জনসাধারণ আমাদের সঙ্গে আসুন। সম সবাই এক না হলে এই রাজ্য শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যাবে না। তাই সবাইকে এক হতে আহ্বান জানাবো আমি।
পাশাপাশি তদন্তের গতি প্রকৃতি নিয়ে সিবিআইকে একহাত নেন তিনি। তার অভিযোগ, গত বছরের এগারোই অগস্ট সেমিনার রুমের পাশের দেওয়াল ভাঙা হয়েছিল।
না, আমরা তো বলছি না, ডক্টর লোক বলছে যে একজনের বেশি কেউ ছিল না, কিন্তু আমরা তো একাধিক লোক দেখিয়ে দিয়েছি যে সিএফএসএল রিপোর্টে একাধিক লোক রয়েছে, ডিএনএ রিপোর্টে একাধিক লোক রয়েছে। তখন বলছে দেখছি আমরা আরো। চোদ্দ তারিখ টেম্পারিং হয়নি, সেটা সেটা চোদ্দ তারিখ যে টেম্পারিংটা হয়েছে সেটা তো সেমিনার রুম অবধি পৌঁছাতে পারেনি। ওরা এতই বোকা, সেমিনার হল চিনতে পারেনি, তাই অন্য জায়গায় ভেঙে, এমার্জেন্সি ভেঙে দিয়ে চলে এসেছে। কিন্তু এগারো তারিখে ওখানে সেমিনার হলের পাশের দেওয়ালটা ভাঙা হয়েছিল।
দিন দিন পনেরো আগে সিবিআইয়ের উকিল বলেছে যে ঘটনার দিন পরের দিনই এই নেদারল্যান্ড না কোথায় দুজন চলে গেছে, তারা এই ঘটনার সময় ছিল, তাদেরকে আনার চেষ্টা করছে। এটা কি আপনারা জানেন?
হ্যাঁ জানি, আনার চেষ্টা হচ্ছে কিনা জানি না, তবে তারা যে আমার মেয়ের এই খুনের সময় তারা উপস্থিত ছিল এটা আমরা জানি।
তারা পরের দিনই বিদেশ চলে গেছে।
হ্যাঁ,
তাঁর দাবি, রাজ্য সরকারের প্রচ্ছন্ন মদতের জন্যই এ ধরনের একাধিক ঘটনা ঘটছে।
এই যে সন্দীপ ঘোষ বা এই অভিক দে, বিরূপাক্ষ, ল কলেজে যেমন মনোজিৎ, এরা একদিনে হয়ে যায়নি, এরা সরকারের প্রচ্ছন্ন মদতে এরা অনেক আগে থেকেই এটা হয়েছে। এই জন্য এরা কোনো ঘটনা ঘটাতে ভয় পায়নি। কত সাহস পেয়েছে, একাধিক ঘটনা, আগে কি এত ঘটতো? এই আমার মেয়ের ঘটনা ঘটার পরে অনেক ঘটনা প্রকাশ্যে আসছে। অপরাধীরা যেমন সাহস পাচ্ছে, তেমনি কিছু কিছু মেয়েরাও একটু সাহসে মুখ খোলার সাহস পাচ্ছে, কিন্তু অপরাধীরা সাহস পাচ্ছেই এই অপরাধীদের যেই সরকারের প্রচ্ছন্ন মদতে।
সব মিলিয়ে আরজিকরের ঘটনায় রাজ্য সরকারকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন কাদম্বিনীর বাবা মা। পাশাপাশি এই ইস্যুতে যে তাঁদের লড়াই জারি থাকবে সেই বার্তাও দেন তাঁরা। এখন দেখার ঘটনার তদন্তে আগামী দিনে কোনো নতুন তথ্য উঠে আসে কিনা। শান্তনু আচার্যের রিপোর্ট, Calcutta news.